সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর যে নতুন গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক একের যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমে যদি আমরা প্রথম প্রশ্নটা দেখে যাই, অনুশীলনী এক দশমিক একের প্রথম প্রশ্নে লেখা আছে নিচের সংখ্যাগুলিকে অঙ্কে লিখ। অর্থাৎ এখানে বেশ কয়েকটি সংখ্যা কথায় লিখে দেওয়া আছে, তোমাকে এই কথাগুলোকে সংখ্যায় লিখে প্রকাশ করতে হবে। তাহলে আমরা যদি সমাধানগুলো দেখে নেওয়ার চেষ্টা করি, তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি অনুশীলনী এক দশমিক একের প্রশ্ন সমাধান। প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হলো নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লিখে প্রকাশ করো। এখানে প্রথম যে সংখ্যাটি কথায় লিখে প্রকাশ হচ্ছে সেটি হলো বিশ হাজার সত্তর। বিশ হাজার সত্তর অঙ্কটি যদি আমরা সংখ্যায় লিখে প্রকাশ করতে চাই, তাহলে আমরা প্রথমে তো লিখতে পারি বিশ হাজার সত্তর সংখ্যাটিকে এভাবে লিখতে পারি একক, দশক, শতক, হাজার, অযুত। অর্থাৎ এই সংখ্যাটি হয়েছে বিশ হাজার সত্তর। তাহলে প্রথমে আমরা অযুতের ঘরে বসাবো দুই, হাজার ঘরে বসাবো শূন্য, শতকের ঘরে বসাবো শূন্য, দশকের ঘরে বসাবো সাত এবং এককের ঘরে বসাবো শূন্য। তাহলে এভাবে আমাদের সংখ্যাটি দাঁড়ায় বিশ হাজার সত্তর। তারপরে যে সংখ্যাটি রয়েছে কথায় প্রকাশিত সংখ্যাটি, সেটি হলো ত্রিশ হাজার আট। এটাকে তোমাকে অঙ্কে প্রকাশ করতে হবে। তাহলে তুমি যদি লিখো ত্রিশ হাজার আট সংখ্যাটি এভাবে লিখতে পারো, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে আমাদের অযুতের ঘরে বসাতে হবে তিন, হাজারের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে আট। এভাবে বসালে আমরা সংখ্যাটি দাঁড়ায় ত্রিশ হাজার আট। এরপর যে সংখ্যাটি রয়েছে সেটি হলো পঞ্চান্ন হাজার চারশো। পঞ্চান্ন হাজার চারশো দিয়ে আমরা লিখি পঞ্চান্ন হাজার চারশো। তাহলে একক, একক, দশক, শতক, হাজার, অযুত। অর্থাৎ অযুতের ঘরে বসবে পাঁচ, হাজারের ঘরে পাঁচ, শতকের ঘরে চার, দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য। আমরা এভাবে লিখে পাই পঞ্চান্ন হাজার চারশো। তারপর প্রশ্নটা দেখি, সেখানে লেখা আছে চার লক্ষ পাঁচ হাজার। চার লক্ষ পাঁচ হাজার যদি আমরা লিখি, চার লক্ষ পাঁচ হাজার সংখ্যাটি যদি আমরা লিখি, এভাবে লিখতে পারি চার লক্ষ পাঁচ হাজার, তিন ঘর পর একটা কমা, দুই ঘর পর একটা কমা, তাহলে আমাদের দাঁড়ায় একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষের ঘরে চার, অযুতের ঘরে শূন্য, হাজারের ঘরে পাঁচ, শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য এবং এককের ঘরে শূন্য বসালে আমরা খুব সহজে চার লক্ষ পাঁচ হাজার সংখ্যাটিকে সংখ্যায় প্রকাশ করতে পারি। এভাবে তুমি বাকি যে কথায় প্রকাশিত সংখ্যা আছে, আমি আশা করি তুমি এগুলো করতে পারবে। তুমি সমাধানটা দেখে নিলেই খুব সহজে বুঝতে পারবে। এবং এই সমাধানের যে পিডিএফটা রয়েছে, এই পিডিএফ এর লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দেবো, তাহলে তুমি দেখলেই বুঝতে পারবে, খুব সহজে বাকি সমাধানগুলো তুমি করতে পারবে।
তারপর আমরা যদি দুই নম্বর প্রশ্নে দেখি, দুই নম্বর প্রশ্ন লেখা আছে নিচের সংখ্যাগুলোকে কথায় প্রকাশ করতে হবে। এক নম্বর প্রশ্ন ছিল সংখ্যাগুলোকে অঙ্কে প্রকাশ করতে হবে, আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো নিচের সংখ্যাগুলোকে কথায় প্রকাশ করতে হবে। অর্থাৎ এই সংখ্যাগুলো সংখ্যায় দেওয়া আছে, তুমি এই সংখ্যাগুলোকে কথায় লিখে প্রকাশ করতে হবে। প্রথম যে সংখ্যাটি রয়েছে প্রদত্ত সংখ্যা, তুমি যদি এর তিন ঘর পর একটা কমা বসাও, এক দুই তিন, তাহলে একক দশক শতক হাজার অযুত, তাহলে এখানে দাঁড়ায় পঁয়তাল্লিশ হাজার সাতশত উনানব্বই, পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। তুমি খুব সহজে সংখ্যাটিকে লিখে দিতে পারো। তারপর যদি দ্বিতীয় নম্বর সংখ্যাটা আমরা দেখি, প্রদত্ত সংখ্যা দেওয়া আছে, তারপর যদি আমি তিন ঘর পর একটা কমা বসাই তাহলে এই সংখ্যার দ্বারা একক দশক শতক হাজার অযুত, অর্থাৎ খুব সহজেই তুমি বলে দিতে পারছো সংখ্যাটি দাঁড়ায় একচল্লিশ হাজার সাত। তাহলে সংখ্যাটি কথায় লিখে প্রকাশ করলে হবে একচল্লিশ হাজার সাত। তারপর যদি আরেকটি সংখ্যা দেখার চেষ্টা করি, প্রদত্ত সংখ্যা দেওয়া আছে, তারপর তুমি তিন ঘর পর একটা কমা বসাও এবং দুই ঘর পর আরেকটা কমা বসাও, তাহলে এখানে দাঁড়ায় একক একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে তুমি এখান থেকে বলতে পারো সংখ্যাটি হলো আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। তাহলে তুমি কথায় লিখে দিবে সংখ্যাটি হলো আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। এভাবে তুমি খুব সহজেই এই সমাধানগুলো করতে পারবে আমি আশা করি, কারণ খুব সহজে তুমি যদি প্রথম তিন ঘর পরে একটা কমা বসাও, তারপর দুই ঘর পর একটা কমা বসাও, তারপর তারপর আবার দুই ঘর পর একটা কমা বসাও, এভাবে প্রথমেই তিন ঘর পরে দুই ঘর দুই ঘর দুই ঘর পরে যদি কমা বসাও তাহলে তুমি খুব সহজেই একক দশক শতক হাজার গণে বলে দিতে পারবে সংখ্যাটি কত হবে। তারপর যদি তিন নম্বর প্রশ্নে আসি, তিন নম্বর প্রশ্নে লেখা আছে নিচের সংখ্যাগুলো যে সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। স্থানীয় মান বলতে প্রথমে আমরা বুঝে নিই স্থানীয় মান কি। স্থানীয় মান হলো এই সংখ্যাগুলো কোন স্থানে আছে, যেমন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এই স্থানের মধ্যে কোন স্থানে অঙ্কটি রয়েছে তার স্থানীয় মান নির্ণয় করার কথা বলা হয়েছে। আমরা যদি প্রশ্নগুলো সমাধান করি তাহলে তুমি আরো খুব সহজেই বুঝতে পারবে। প্রথম যে সংখ্যাটি রয়েছে আমাদের সেটি হলো বাহাত্তর। বাহাত্তর সংখ্যাটির ক্ষেত্রে আমরা যদি দুইয়ের কথা চিন্তা করি, একক দশক অর্থাৎ দুইয়ের স্থানীয় মান দুই একক বা দুই গুণ এক, অর্থাৎ দুই সংখ্যাটি এককের গড়ে রয়েছে তাই এর সাথে এক গুণ হয়েছে তাই দুই হয়েছে। তারপর যদি সাতের কথা চিন্তা করি আমরা, সাত কিন্তু দশকের গড়ে রয়েছে, দশকের গড়ে থাকায় ওর সাথে দশ গুণ হয়েছে এবং হয়েছে সাতের স্থানীয় মান হয়েছে সত্তর। এভাবে বাহাত্তর সংখ্যাটিতে সাত এবং দুইয়ের স্থানীয় মান সত্তর এবং দুই। তারপর যদি দ্বিতীয় প্রশ্নটা দেখি, দ্বিতীয় প্রশ্নটার ক্ষেত্রে তুমি যদি লক্ষ্য করো তাহলে নয়, নয় সংখ্যাটি কিন্তু এককের গড়ে রয়েছে তাই এক দিয়ে গুণ হয়েছে, তাই নয়ের স্থানীয় মান এই জায়গায় হলো নয়। তারপর দ্বিতীয় অঙ্ক যদি পাঁচের কথা চিন্তা করো, পাঁচ কিন্তু দশকের গড়ে রয়েছে তাই এর সাথে দশ গুণ হয়েছে এবং সংখ্যাটি দাঁড়ায় পঞ্চাশ। তারপর যদি তুমি তিনের কথা চিন্তা করো, তিন সংখ্যাটি কিন্তু শতকের গড়ে রয়েছে তাই এর সাথে একশো গুণ করা হয়েছে তাই সংখ্যাটি দাঁড়ায় তিনশো।
একইভাবে একক, দশক ও শতকের গড় হিসাব করা যায়। এরপর আমাদের সামনে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটির ক্ষেত্রে আমি যদি তিনের কথা চিন্তা করি, তিন কিন্তু রয়েছে এককের গড়ে, তাই এর সাথে এক গুণ হয়েছে। আবার যদি আমরা শূন্যর কথা চিন্তা করি, শূন্যের কথা, শূন্য কিন্তু দশকের গড়ে এই জায়গায় রয়েছে, আমরা চাইলে এর সাথে দশ গুণ করতে পারতাম, কিন্তু শূন্যর সাথে আমরা যতই গুণ করি তা কিন্তু শূন্যই দাঁড়ায়, তাই আমরা শূন্যের ক্ষেত্রে স্থানীয় মানটা আর হিসাব করলাম না। তারপর আমরা যদি দুইয়ের কথা চিন্তা করি, দুই কিন্তু রয়েছে আমাদের শতকের করে, তাই দুইয়ের সাথে একশো গুণ হয় সংখ্যাটি দাঁড়ায় দুইশো। আবার যদি আমরা চারের কথা চিন্তা করি, চার কিন্তু রয়েছে আমাদের হাজারের ঘরে, তাই এর সাথে এক হাজার গুণ হয়ে সংখ্যাটি দাঁড়াবে এক হাজার। এভাবে কোন অঙ্কটি কোথায় রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু তার সাথে এককের ঘরে এক, দশকের ঘরে দুই, শতকের ঘরে একশো, এভাবে হাজারের ঘরে এক হাজার গুণ হয়ে তার স্থানীয় মান নির্ণয় করা হয়। এভাবে তোমরা খুব সহজে এই পিডিএফটা দেখে বা সমাধানটা দেখলেই বুঝতে পারবে যে এটা কিভাবে করা হয়েছে। আমি যদি আর কয়েকটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আমি যদি এই সংখ্যাটা যেহেতু একটু বড়, এই সংখ্যাটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথমে আমাদের সামনে যে সংখ্যাটা আছে সেটি হলো দুই। দুই সংখ্যাটি কিন্তু রয়েছে এককের ঘরে, তাই এর সাথে এক গুণ হবে এবং সংখ্যাটি দুইই থাকবে। তারপর আমরা যদি তিনের কথা চিন্তা করি, তিন কিন্তু রয়েছে আমাদের দশকের ঘরে, তাই এর সাথে দশ গুণ হয়েছে এবং সংখ্যাটি দাঁড়িয়েছে তিরিশ। তারপর আমরা যদি চার দেখি, চার সংখ্যাটি রয়েছে কিন্তু শতকের দিকে, তাই এর সাথে একশো গুণ হয়ে সংখ্যাটি দাঁড়ায় চারশো। আবার যদি আমরা আটের কথা চিন্তা করি, আট সংখ্যাটি কিন্তু রয়েছে হাজারের ঘরে, তাই এর সাথে এক হাজার গুণ হয়ে সংখ্যাটি দাঁড়িয়েছে আট হাজার। তারপর আমরা যদি পাঁচের কথা চিন্তা করি, পাঁচ কিন্তু রয়েছে অযুতের ঘরে, তাই এর সাথে গুণ হবে দশ হাজার এবং সংখ্যাটি দাঁড়াবে পঞ্চাশ হাজার এবং সেটা হলো তার স্থানীয় মান। তারপর আমরা সাতের কথা চিন্তা করলে সাত কিন্তু রয়েছে লক্ষের ঘরে, তাই এর সাথে এক লক্ষ গুণ হবে। তারপর আমরা শূন্যের কথা তো যেহেতু স্থানীয় মান হিসাব করি না, তাই শূন্যের হিসাব না করলে চলবে। তারপর নয়ের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, নয় কিন্তু রয়েছে দশক কোটির ঘরে, তাই এর সাথে দশ কোটি গুণ হবে, গুণ হয়ে তার স্থানীয় মান নির্ণয় করতে হবে। এভাবে তোমরা প্রত্যেকটি সংখ্যা কোন স্থানে রয়েছে তার উপর ভিত্তি করে তার স্থানীয় মান নির্ণয় করতে পারো। তারপরে যদি আমরা নেক্সট প্রশ্নে যাই, প্রশ্ন নম্বর হলো চার এবং এখানে বলা হয়েছে নয় অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা লিখো। প্রথমে নয় অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা লিখো। প্রথমে আমাকে আমরা যদি বলি, আমরা জানি বৃহত্তম সংখ্যা হলো নয়। আমরা জানি সংখ্যার ক্ষেত্রে সবথেকে বড় সংখ্যা হলো নয় এবং সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা হলো শূন্য। এখানে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা যদি পাশাপাশি নয়টা নয় বসিয়ে দিই, তাহলে সবথেকে বড় যে সংখ্যাটা পাই সেটাই হলো নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। এবং যেহেতু সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা হলো শূন্য, তাই আমরা যদি পাশাপাশি নয়টা শূন্য বসিয়ে দিই তাহলে কিন্তু কোনো সংখ্যাই পাই না। তাই এর আগে একটি এক বসিয়ে পাশাপাশি আটটি শূন্য বসিয়ে দিলে আমরা যে সংখ্যা পাই এটি হলো নয় অঙ্কের সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা।
তারপর আমরা প্রশ্ন নম্বর পাঁচ যদি দেখি, প্রশ্ন নম্বর পাঁচে বলা হয়েছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন কর। এখানে দুইটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কের মধ্যে বলা হয়েছে এখানে সাতটি করে অঙ্ক দেওয়া আছে। এই অঙ্ক শুধু একবার ব্যবহার করে একবার ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে, আরেকবার বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে। আমরা যে প্রথম কয়ের ক্ষেত্রে দেখি এখানে মোট সাতটি অঙ্ক দেওয়া আছে, তার মধ্যে আমরা যদি এটাকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই, মানে প্রথমে পাই নয়, আট, পাঁচ, চার, তিন, দুই, এক। তাহলে প্রথমে যদি আমরা নয় বসাই, আট বসাই, এভাবে ধারাবাহিকভাবে অর্থাৎ ঊর্ধ্বক্রম থেকে নিম্নক্রমের দিকে সাজালে আমরা যে সংখ্যাটি পাই এটি হবে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। তারপর আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হয় তাহলে আমাকে এটাকে মানের ক্ষুদ্রতম থেকে বৃহত্তরের দিকে সাজাতে হবে। ক্ষুদ্রতম থেকে বৃহত্তরের দিকে সাজালে আমরা পাই প্রথমে এক, তারপর দুই, তারপর তিন, তারপর চার, তারপর পাঁচ, তারপর আট এবং নয়। এই অঙ্কগুলোকে ধারাবাহিকভাবে ক্ষুদ্রতম থেকে বৃহত্তর অর্থাৎ ছোট থেকে বড়ের দিকে সাজালে সাত অঙ্ক বিশিষ্ট যে সংখ্যাটি পাই সেটি হলো আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। একইভাবে দ্বিতীয় প্রশ্নটা ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, এটাকে প্রথমেই আমাদেরকে মানের ঊর্ধ্বক্রম হিসাব হিসাবে সাজাতে হবে। মানের ঊর্ধ্বক্রম হিসাবে সাজালে আমরা যে সংখ্যাটি পাই সেটি হলো নয়, আট, সাত, পাঁচ, চার, তিন, শূন্য। এইভাবে আমরা যদি ঊর্ধ্বক্রম থেকে নিম্নক্রমের দিকে সংখ্যাটিকে সাজিয়ে সাত অঙ্কের একটা সংখ্যা তৈরি করি, সংখ্যাগুলোকে সাজিয়ে, তাহলে যে সংখ্যা পাবো এটাই হলো সবথেকে বৃহত্তম সংখ্যা। তারপর ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হলে প্রথমে আমাকে মানের ক্ষুদ্রতম অনুসারে সংখ্যাগুলোকে সাজাতে হবে ধারাবাহিকভাবে। তারপর মানের ক্ষুদ্রতম থেকে বৃহত্তর দিকে ধারাবাহিকভাবে বসালে আমরা কিন্তু ক্ষুদ্রতম সংখ্যাটা পেয়ে যাই। এক্ষেত্রে শূন্য ক্ষেত্রে একটা বিষয় চিন্তা করতে হবে, তুমি যদি শূন্য প্রথমে বসাও তাহলে শূন্য যদি প্রথমে বসাও সংখ্যাটি কিন্তু আর সাত অঙ্কে রইল না, সংখ্যাটি ছয় অঙ্কে নেমে আসলো। তাই শূন্যকে এককের ঘরে না বসিয়ে দশকের ঘরে বসালে যে ক্ষুদ্রতম সংখ্যাটি পাই সেটি হলো ক্ষুদ্রতম সংখ্যা। তারপর আমাদের ছয় নম্বর প্রশ্নে ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তর ও ক্ষুদ্রতর সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে এমন একটি সংখ্যা নির্ণয় করার কথা বলা হয়েছে। অর্থাৎ বলা হয়েছে যে সাত অঙ্ক বিশিষ্ট একটি বৃহত্তর সংখ্যা নির্ণয় করতে হবে যার প্রথমে থাকবে সাত এবং সর্বশেষে থাকবে ছয়। তাহলে আমরা খুব সহজেই সেটি নির্ণয় করতে পারবো, কারণ আমরা জানি সব থেকে বৃহত্তম সংখ্যা হলো নয়। তাই প্রথমে সাত বসিয়ে তারপর ছয় বসাতে হবে এবং বাকি যে পাঁচটা অঙ্ক সেখানে নয় বসিয়ে দিলেই আমরা সব থেকে বৃহত্তম সংখ্যা পেয়ে যাব। আবার ক্ষুদ্রতর কথা যদি চিন্তা করি, ক্ষুদ্রতম আমরা জানি সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হলো শূন্য। তাই প্রথমে সাত বসিয়ে এবং সর্বশেষে ছয় বসিয়ে এবং বাকি পাঁচটা অঙ্ক যদি আমরা শূন্য বসিয়ে দিই তাহলে আমরা সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে যাব। এভাবেই আমরা সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে পারি, যার প্রথমে থাকবে সাত এবং শেষে থাকবে ছয়।
তারপর আমরা সাত নম্বর প্রশ্নের দিকে লক্ষ্য করি। একটা সংখ্যা দেওয়া আছে, এর অঙ্কগুলোকে বিপরীত ক্রমে সাজালে যে সংখ্যা পাওয়া যায় তা কথায় প্রকাশ করতে হবে। এখানে একটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটিকে তোমাকে প্রথমে বিপরীত ক্রমে সাজাতে হবে। বিপরীত ক্রমে সাজালে যে সংখ্যাটি পাবে এই সংখ্যাটিকে আবার তোমাকে কথাই প্রকাশ করতে হবে। আমি জানি তুমি এই প্রশ্নটি পারবে, কারণ আমরা প্রশ্ন দুইয়ে এমন কিছু সমাধান করে আসছি। তাহলে আমরা সংখ্যাটা দেওয়া আছে প্রদত্ত সংখ্যা, সংখ্যাটিকে আমি যদি বিপরীত ক্রমে সাজাই সংখ্যাটি দাঁড়ায় পঞ্চান্ন হাজার চারশত সাঁইত্রিশ। তাহলে তুমি এটাকে কথায় লিখে দিবে পঞ্চান্ন হাজার সাতশত সাঁইত্রিশ। তাহলে এই ছিল ষষ্ঠ শ্রেণী দুই হাজার পঁচিশ সালের যে গণিত বইয়ের যে প্রথম অধ্যায়ের অনুশীলনী একের যে প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো অধ্যায়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।